ভাই প্রশ্ন করছেন, খেলাফতে ছাত্র শিবির আস্থা রাখে কিনা, গণতন্ত্র নিয়ে ছাত্র শিবিরের বিশ্বাস কি? খেলাফত আর গণতন্ত্র পাশাপাশি দাঁড় করানোর কোনো কারণ নাই। ইসলামী ছাত্র শিবির খেলাফতে বিশ্বাস করে এবং খেলাফত ব্যবস্থা সম্বন্ধে যে নেগেটিভ ট্রমা ছড়ানো হয়েছে, এর ব্যাপারে ইসলামী রাষ্ট্র কাঠামো কেমন হবে এই নিয়ে লক্ষ লক্ষ বই রচনা হয়ে গেছে। ইসলামী আইনশাস্ত্রবিদরা এটা লিখে ফেলেছেন, আপনারা এটা একটু দয়া করে পড়বেন। এবং খেলাফতের সাথে ডেমোক্রেসিকে জড়ানোর কিছু নাই। খেলাফত একটা বিশ্ব ব্যবস্থাপনা, এটা রাষ্ট্র, একটা সমাজ ব্যবস্থাপনা, কিন্তু ডেমোক্রেসি এটাকে আমরা কোনো মতবাদ মনে করি না, এটা নির্বাচনের একটা প্রক্রিয়া মনে করি শুধু। নির্বাচনের সময় এক এক দেশে ডেমোক্রেসির এক এক রকম ফর্ম আছে। বাংলাদেশে এক ধরনের ফরমেশন, পৃথিবীর 96টা দেশে পিআর সিস্টেমে নির্বাচন হয়, কোথাও শুধু প্রেসিডেন্সিয়াল ইলেকশন সিস্টেম, কোথাও দ্বিকক্ষ বিশিষ্ট সিস্টেম, কোথাও লোকসভা, কোথাও লোকসভা বিধানসভা, এরকম বিভিন্ন সিস্টেমে ডেমোক্রেসি আছে পৃথিবীতে। এগুলো নির্বাচন একটা প্রক্রিয়া ছাড়া আমরা ডেমোক্রেসিকে আর কোনো কিছুই মনে করতে রাজি না। এটা কোনো মতাবাদ বা মতাদর্শ হিসেবে আমরা এটাকে মানতে রাজি না। সুতরাং মানে এই ডেমোক্রেসির সাথে এইটাকে মিলানোর কোনো সুযোগ নাই। ডেমোক্রেসির সব জিনিসগুলো খারাপ না, ইসলামে অনেক বিষয়গুলো এখানে অ্যাকসেপ্ট করা হয়েছে। ইসলামে নির্বাচনের সুনির্দিষ্ট কোনো পন্থা আল্লাহ রাসূল বাতলে দিয়ে যান নাই। এ কারণে পরবর্তীতে মানে যারা ওলিয়া আহাদ যারা ছিলেন অথবা হচ্ছে আহলে রায় যারা ছিলেন, তারা এগুলো সুনির্দিষ্ট করে গিয়েছেন বিভিন্নভাবে নির্বাচনের প্রক্রিয়া কেমন হতে পারে। সেগুলো কিছু কিছু ক্ষেত্রে ডেমোক্রেসির সাথে আদর্শিকভাবে সাংঘর্ষিক কিছু বিষয় আছে, কিছু বিষয় আছে এগুলো অ্যাকসেপ্টেন্সি। যেমন বলা হয় ডেমোক্রেসির মাধ্যমে আল্লাহ হবেন, ডেমোক্রেসিতে বলা হয় জনগণ সর্বময় ক্ষমতার মালিক। আমরা বিশ্বাস করি না, জনগণ কোনোদিন ক্ষমতার মালিক হইতে পারে না। জনগণ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে খেলাফতের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি এবং দুনিয়াতে এই খেলাফতের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন তাকে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের যে ক্ষমতা, এই ক্ষমতাগুলো সার্বভৌম ক্ষমতা জনগণের মাধ্যমে আল্লাহ বাস্তবায়ন করিয়ে থাকেন। এ কারণে আমরা মনে করি, আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই, ইসলামিস্টরা মনে করে যে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা হব রাষ্ট্রের খাদেম, সেবক, আমরা রাষ্ট্রের মালিক হব না। রাষ্ট্রের মালিক আমরা হয়ে রাষ্ট্র থেকে লুটপাট করব না, রাষ্ট্রের খাদেম হব, জনগণের সেবক হয়ে আমরা কাজ করব। আমাদের অনেক জবাবদিহিতার জায়গা সেখানে থাকতে হবে। আর যারা মনে করে আমরা মানে রাষ্ট্রের মালিক, তারা তো ক্ষমতায় গেলে নিজেদেরকে রাষ্ট্রের বলে না, আমার বাপ স্বাধীন করছে রাষ্ট্র, এটা হচ্ছে আমার বাপের দেশ, ওই বাপের মুল্লুক বানিয়ে নিয়েছে তারা এবং যা ইচ্ছা তাই করছে এই রাষ্ট্রের মধ্যে। সুতরাং ওই সিনারিও ইসলাম পছন্দ করে না। ইসলামের আহলুল হাল্লি ওয়াল আকদ আর ওলিয়া আহাদের সিস্টেম রয়েছে, মজলিসে শুরার সিস্টেম, এগুলো বিস্তর আলোচনা, এগুলো নিয়ে সেমিনার হলে কোনোদিন হয়তো আপনাদের সাথে আলোচনা করা যাবে।